নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। গ্রহের রাজা অর্থাৎ সূর্যদেব তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন এবং নক্ষত্র পরিবর্তনে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে এই পাঁচটি রাশি। সে পাঁচটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানাবো। সূর্য অলরেডি তার নক্ষত্র পরিবর্তন করেছে। রবি কিন্তু আমাদের গ্রহের মধ্যে যে রাজা রবি অর্থাৎ সূর্যদেব আমাদের জন্মছকে তার বিশেষ কিন্তু প্রভাব বিস্তার করে এবং সেই রবি যখন তার নক্ষত্র পরিবর্তন করেছে তার জন্য আমাদের দৈনন্দিন জীবনের উপরেও কিন্তু কিছুটা হলেও এফেক্ট, অর্থাৎ শুভ হোক ভালো হোক খারাপ হোক প্রভাব কিন্তু পড়বে। 19শে জুলাই সূর্য পুষ্যা নক্ষত্রে প্রবেশ করেছে এবং তিনি 2রা আগস্ট পর্যন্ত এই পুষ্যা নক্ষত্রে থাকবে। তারপর আবার 2রা আগস্ট তিনি তার নক্ষত্র পরিবর্তন করে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবেন। এই যে নক্ষত্র যে পরিবর্তন করছে, গ্রহের রাজা সূর্যদেব যে নক্ষত্র পরিবর্তন করছে, এই নক্ষত্র পরিবর্তন করার জন্য ভাগ্যের বিরাট পরিবর্তন ঘটতে চলেছে এই পাঁচটি রাশির ক্ষেত্রে। ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, তার আগে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। রবি নক্ষত্র পরিবর্তনে নাম্বার 1 যে রাশি শুভ ফল পাবে সেটি হলো মেষ রাশি। সূর্যের এই যে গোচর নক্ষত্র পরিবর্তন আপনাদের ভাগ্য কিন্তু শুভ সময় নিয়ে আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জীবনে আর্থিক দিক থেকে আপনারা কিন্তু শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনাদের একটু হলেও প্রেশার থাকতে চলেছে, কর্মক্ষেত্রে চাপ থাকবে, কর্মক্ষেত্রে আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, ডেভেলপমেন্ট পাবে। দাম্পত্য জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, মাধুর্যতা আপনাদের থাকতে চলেছে। কাজের ক্ষেত্রে যদি দেখা যায় সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, পদপ্রতিষ্ঠা কিন্তু বাড়বে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। এই সময়টি আপনাদের আর্থিক লেনদেনের জন্য একদম পারফেক্ট। আপনারা অর্থনৈতিক লেনদেন করুন, দেখবেন সেখান থেকে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। চাকরির দিক থেকে কিংবা ব্যবসার দিক থেকে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা লাভবান হয়ে উঠতে চলেছেন। আর্থিক দিক থেকে আপনারা মহাশক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছেন। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে আপনাদের। তারপরের রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সূর্যের এই নক্ষত্র পরিবর্তন যেহেতু আপনাদের রাশির অধিপতি আপনাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন ঘটাতে চলেছে, যা বেতন বৃদ্ধি, ট্রান্সফার চাইছেন ট্রান্সফারের জায়গা থাকছে, বেতন বৃদ্ধি হতে চলেছে, আপনাদের প্রমোশনের জায়গাটি থাকছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা কিন্তু প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছে। অর্থাৎ আপনার কর্মের দ্বারা আপনার অফিসের সহকর্মী কিংবা আপনার যে অফিসের বস রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, তারা কিন্তু আপনার কাজের প্রতি প্রশংসা কিন্তু করতে চলেছেন। সমস্ত ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন। চাকরির ক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, দাম্পত্য সুখের জায়গা ভালো দেখা দিচ্ছে, ধর্মীয় কাজে আপনারা অংশগ্রহণ করতে চলেছেন। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা আধ্যাত্মিক কাজগুলিতে বর্তমান সময়ে কিন্তু যেতে পারেন, অর্থাৎ 19শে জুলাই থেকে শুরু করে 2রা আগস্ট পর্যন্ত। তারপরের রাশি সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো যেতে চলেছে। কঠোর পরিশ্রম করলে কাজের সফলতা নিশ্চিত আপনারা পাবেন, তবে পরিশ্রম কিন্তু আপনাদেরকে করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। সেই সঙ্গে এই সময়ে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছেন। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দৃঢ় বিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। একে অপরকে বোঝা, কোথাও ঘুরতে যাওয়া এবং দুজনের মধ্যে রোমান্টিকতাপূর্ণ কিন্তু জীবন হয়ে উঠবে। তারপরের রাশি লাস্ট এবং অন্তিম রাশি সেটি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সূর্যের এই যে নক্ষত্র পরিবর্তন আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু মহাশক্তিশালী রাশি বানাবে, তৈরি করবে। চাকরি ক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে, যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রেও উন্নতি থাকছে, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে আপনার কিন্তু সম্পর্কটা মজবুত হয়ে উঠতে চলেছে।
আপনি মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের নতুন কোনো কাজ শুরু করবেন, নতুন কোনো ব্যবসা শুরু করবেন, সেখান থেকে সাকসেস কিন্তু নিশ্চিত পাবেন। কত তারিখ থেকে কত তারিখ? 19শে জুলাই থেকে শুরু করে 2রা আগস্টের মধ্যে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগলো, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।